Good morning everyone, আশা করব তোমরা সকলে ভালো আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিও নিয়ে আমি সুস্মিতা তোমাদের সামনে চলে এসেছি। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে চলে যাওয়া যাক। কি কুয়াশা বলো, সকাল থেকে দেখছো তো কেমন কুয়াশা পড়েছে। আর এখন চা বসাতে এসে দেখিও বেশ কুয়াশা। আর ছোট্ট মিনিটাকে দেখো কেমন বসে আছে শীতে কুড়ুমুড়ু হয়ে। তো চলো দেখো পুকুরও কিন্তু একদমই ঢেকে গেছে পুরো কুয়াশাতে। চলো তাহলে আজকের কিন্তু চাটা আগে করি। কেন কি জানো তো, এই ঠান্ডায় আর এত কুয়াশার মধ্যে সবার আগে মনে যেটা পড়ে ঘুম থেকে উঠে সেটা হচ্ছে চা। সবার আগে তাই আমি চা করে নিচ্ছি। মা বাবা সবাই ওয়েট করছে চায়ের জন্য, তাই তাড়াতাড়ি করে চাটা আগে করে নেব, তারপরে যাব আমার ঠাকুর ঘরে। আমি বরাবরই ভীষণ চা প্রেমিক, তাই চা আমি কিন্তু সবার আগেই করে ফেলি, বিশেষ করে এই শীতের সময়টায়। আর চা আমার পুরো রেডি। চলো এবারে আগে ফ্রেশ হব, তারপরে চা খাবো। আমার কিন্তু আবার ঠাকুর ঘরেরও কাজ আছে, সেটাও করব। চাটা দিয়ে আসি আগে বাবা আর মাকে। তো দেখা যাক, অনেক সময় আমার চা খেতে ইচ্ছা করলেও কাজের এদিক ওদিক করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন দেখো ঠাকুর পুজো টুজো দিয়ে এসে এখন দেখো একটু ব্রাশ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো করে ফ্রেশ হবো বলে। আর ব্রাশ করতে করতে মনে পড়ে গেল যে রান্নাঘরে তো আমি আমার বাসন উপুড় করা ন্যাকড়াগুলো রেখে এসেছি, তো সেগুলোকেও মেলে দিই। চলো মাথায় এগুলোই ঘোরে, যখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভাবনা চিন্তা করি না, ভাবি কোন কোন কাজটা এখনও পেন্ডিং রয়েছে আর কোন কোনগুলো তাড়াতাড়ি করে ফেলবো। এই রান্নাঘরের জানলাগুলোও খুলে নিলাম। আজকে সকাল থেকে যা কুয়াশা, কুয়াশার চোটে আর এইদিকে জানলা টালনাও কিছুই খোলা হয়েছিল না, তাই জানলাটা খুলে নিলাম।
তো কর্তাবাবু উঠে পড়েছেন, তাকে চা দিলাম আর নিজেও এক কাপ চা নিলাম। নিয়ে এখন একটু কাছাকাছির দিকে যাব। আজকে বাইরেটা এতটাই ঠান্ডা যে বাইরের দিকে আর কাচতে পারলাম না, তাই বাথরুমেই সব কেচে নিলাম। অনেকগুলো জামা কাপড় ছিল জানো তো, অনেকক্ষণ লাগলো এই জামা কাপড়গুলো ধুতে। আস্তে আস্তে বসে বসে ধোয়ার পরই দেখি আমার মাম্মাম উঠে পড়েছে।
হ্যাঁ বা কই গুড মর্নিং বাবান কই? দেখি তুমি বই পড়ছো সকালেই? হ্যাঁ বই পড়ছো? একটু তাকাও আমার দিকে। কই কই মুখটা দেখি, ভালো না বাজে দেখি, দেখি তা। এই আমার তাকায় কেমন করে। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো এরকম করে।
মাম্মাম উঠে পড়ার পর ওকে রেডি করিয়ে ওকে নিয়েও চলে আসলাম মেলতে। এদিকে আমার ননদ অনেকগুলোই কিন্তু মেলে দিয়ে গেছিলো, আর আমি কিছু জামা কাপড় বাকি ছিল সেগুলোকে এবার মেলবো। যতই ওয়েদারটা খারাপ হোক না কেন ছাদে এসে বেশ ভালোই লাগছে। আর দেখতে পাচ্ছ কত জামা কাপড় কেচেছি, এগুলোকে এবার আস্তে আস্তে এক এক করে মেললাম। আর মেয়েটা কিন্তু আমাকে একদম কোম্পানি দিল। এই তো মেয়ে আর মায়ের এই একটা কিন্তু বিশেষ সম্পর্ক, যেটা কিন্তু সব মেয়ে আর মায়ের মধ্যেই থেকে থাকে। আমার আর মায়ের মধ্যেও ছিল, আর এখন আমার আর মেয়ের মধ্যেও তৈরি হচ্ছে। বেশ সুন্দর লাগে, খুব ভালো লাগে। আর এদিকে ওর বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে বেশ কিছু গাছ নিয়ে এসেছে, বেগুন গাছ। তোমরা তো সকলেই আমার ভিডিও যারা দেখো জানবে যে বাড়িতে বেগুন গাছ ছিল, তো বেগুন গাছগুলো কেটে দেওয়া হয়েছে, তাই ওর বাবা আবারও কটা বেগুন গাছ নিয়ে এসেছে। ওদিকে বাবা লাগাচ্ছে, আর এদিকে দেখো ওর বাবা কত সবজি এনেছে। এখন তো সবজির দাম অনেকটা কমেছে, 10 টাকায় বাঁধাকপি পাওয়া যাচ্ছে, 5 টাকায় ফুলকপি পাওয়া যাচ্ছে। তাই ওর বাবা দেখো ব্যাগ ভর্তি করে কিন্তু বাজার নিয়ে এসেছে। ফুলকপিটা বাদে মোটামুটি পেঁয়াজ কলি, শাক, টমেটো, বেগুন, মূলো সমস্ত কিছু এনেছে। এক এক করে বার করে নিচ্ছে আমার ননদ। আর এদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুনটাকে এবারে গামলায় ঢেলে দিতে বললো মা। মা আগে কিছুটা আলু এনেই রেখেছিল, তা ওর বাবা আবার এনে দিয়েছে। এখন কিন্তু অনেক দিন আর আলু পেঁয়াজের চিন্তা নেই। সাথে কিন্তু এনেছে বেশ কিছু কাঁচা টমেটো। এদিকে বাবা গাছগুলোকে সুন্দরভাবে দেখো লাগিয়ে দিচ্ছে। এখন দরকার এতে সার দেওয়ার। সার দিলেই মোটামুটি গাছগুলো তরতরিয়ে সুন্দর হয়ে উঠবে, আর আবারও আগের মতো অনেক গাছে বেগুন হবে, এটাই আশা করছি। মেয়ের জন্য পাবদা মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর এতে আমি কিন্তু সবসময় ঝোলটা যখন দিয়ে দিই তখন এইভাবে পালং শাকগুলোকে হাতেই ছিঁড়ে দিয়ে দিই। এটা কিন্তু আমার মামামের জন্য খুবই একটা হেলদি রান্না, যেটা কিন্তু আমি সবসময় বিশেষ করে এই শীতে ওকে দিয়ে থাকি। ওরটা ওদিকে হচ্ছে, আর এদিকে আমি একটু ধনে পাতা দিয়ে চিকেন পকোড়া করব। ধনে পাতা,
তার সাথে পেঁয়াজ, আদা, রসুন ভালো করে পেস্ট করে নিয়েছি। ভালো বলতে আমি এখানে আধা পেস্ট করেছি, এটা কিন্তু পকোড়ার সাথে খেতে ভালো লাগে আধা পেস্ট করলে। আর একটা ডিম দিয়েছি, আর সাথে কর্নফ্লোর দিয়েছি। দিয়ে এবারে এটাকে ভালো করে মেখে নিয়ে 20 মিনিটের জন্য রেস্টে ছেড়ে দেবো। আর তারপরে কিন্তু চিকেন পকোড়াটা ভেজে নেব। এদিকে আমার মাছের ঝোলটাও দেখো একদম হয়ে গেছে, আর কি সুন্দর কালারটা এসছে। পালং শাকটা দিলে কিন্তু এত সুন্দর একটা কালার আসে, আর মাম্মাম খুব পছন্দ করে খায়। আর ওর আর একটা পছন্দের খাবার হচ্ছে এই চিকেন পকোড়া। এই জন্য ওর বাবা সবসময় যখনই বাজারে যায় ওর জন্য বেশ কিছু চিকেন আর কি পকোড়ার সাইজে করে কেটে নিয়ে আসে। আর আমি ওকে এই টিফিন সময় বা সন্ধ্যার টিফিনের সময় এভাবে পকোড়া করে দিই, ও কিন্তু খেতে খুব পছন্দ করে আর খুব মন ভালো করে আর কি, ভালো মন দিয়ে খায়। তো আজকে কিন্তু আমি ওর জন্য এভাবে চিকেন পকোড়াটা বানাচ্ছি। আর এর মধ্যে যেহেতু এখন শীতকাল, ধনে পাতার সময়, তাই বেশ কিছু ধনে পাতা দিয়েছি। দেখা যাক টেস্টটা কেমন হয়। টেস্টটা আশা করি ভালোই হয়, কারণ ধনে পাতা যারা পছন্দ করে তারা কিন্তু ধনে পাতাটা এই চিকেনের সাথে খেতে পছন্দ করে, অনেকেই পছন্দ করে। আর ধনে পাতাটা চিকেনের সাথে কিন্তু খুব ভালো যায়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, আশা করব তোমরা ভালো আছো, সুস্থ আছো, এই শীতের সময় খুব সুন্দর কাটাচ্ছ, অনেক জায়গায় ঘুরছো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার পুরনো সাথী তাদের তো আমার কিছু বলারই নেই, তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা, অগ্রিম ভালোবাসা রইলই। তো আজকে এ পর্যন্তই। চলো, আমার পকোড়া কিন্তু লাল লাল করে ভাজাও হয়ে যাচ্ছে, এবার মেয়েকে দিয়ে দেবো, দিয়ে অন্যান্য কাজে আজকে লেগে পড়বো। আর ভিডিও করলাম না, এইটুকুই থাকলো। অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে, অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো আবারও। বাই।